নমস্কার বন্ধুরা, আপনারা সবাই দেখছেন সরকারি সংবাদ ইউটিউব চ্যানেল। বন্ধুরা, যদি আপনাদের বাড়িতে কোনো মহিলা থেকে থাকে তাহলে কিন্তু আজকের এই ভিডিওটা আপনাদের জন্য অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ ভিডিও হতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, আমরা কিন্তু সবাই জানি যে আবারও মুখ্যমন্ত্রী হয়ে কিন্তু মমতা সরকার একের পর এক নতুন নতুন প্রকল্প দিয়ে রাজ্যের সাধারণ মানুষদের মন জয় করে নিচ্ছেন। আর বন্ধুরা, আমরা এটাও জানি যে রাজ্য সরকার ও কেন্দ্র সরকার এই দুই সরকারই চাচ্ছে যে যাতে মহিলাদেরকে স্বনির্ভর করে তোলা যায়, যাতে তারা নিজের পায়ে দাঁড়িয়ে নিজেই কিছু একটা করতে পারে। তো বন্ধুরা, সেটার জন্য কিন্তু মমতা সরকার লক্ষ্মীর ভান্ডার প্রকল্পটা শুরু করে দিয়েছিলেন, যেটাতে কিন্তু রাজ্যের প্রত্যেকটা মহিলাকেই মাসে 500 টাকা থেকে 1000 টাকা আর্থিক সাহায্য দেওয়া হচ্ছে। আর বন্ধুরা, আজকে কিন্তু মমতা সরকার মহিলাদের জন্য আরও একটি নতুন প্রকল্প শুরু করলেন, যেখানে কিন্তু বন্ধুরা রাজ্যের প্রত্যেকটি মহিলাকেই কাল থেকেই এককালীন 30,000 টাকা করে আর্থিক সুবিধা দেওয়া হবে বন্ধুরা, যাতে তারা নিজের পায়ে দাঁড়াতে পারে। তো বন্ধুরা দেখুন, এই বিষয়ে হেডলাইনে পরিষ্কার করে বলা হয়েছে যে আজকে নবান্নে মহিলাদের জন্য নতুন প্রকল্পের সূচনা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। পশ্চিমবঙ্গের প্রতিটি মহিলাদের অ্যাকাউন্টে দেওয়া হবে 30,000 টাকা করে। তো কিভাবে আপনি এটার জন্য আবেদন করবেন, কি কি ডকুমেন্টস লাগবে, বয়স কতটা থাকতে হবে, যোগ্যতা কি কি থাকতে হবে, কোন কোন জেলার মহিলারা এটাতে আবেদন করতে পারবেন, সবটাই কিন্তু আজকের ভিডিওতে আপনাদের আমি বুঝিয়ে দেবো। তো ধৈর্য ধরে একদম শেষ পর্যন্ত দেখবেন। এর সাথে বন্ধুরা, যদি আপনারাও আপনাদের বাড়ির মহিলাদের অ্যাকাউন্টে এই 30,000 টাকা করে পেতে চান, তাহলে কিন্তু প্রথমে ভিডিওটিকে একটি লাইক করে দেবেন, এর সঙ্গে লাল রঙের সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে পাশের বেল নোটিফিকেশনটা অল করে দেবেন। বন্ধুরা, আমরা প্রথমেই দেখে নেব যে আবেদন করতে গেলে আমাদের কি কি ডকুমেন্টস লাগবে। তো প্রথমে যেটা লাগবে আমাদের ব্যাংকের পাসবুক, সাথে আধার কার্ড থাকতে হবে, কাস্ট সার্টিফিকেট, ইনকাম সার্টিফিকেট আর 10 টাকা মূল্যের নন জুডিশিয়াল স্ট্যাম্প পেপারটা লাগবে। এবারে বন্ধুরা কথা হচ্ছে আবেদনের কি কি শর্ত রয়েছে। আবেদনকারী বয়স 18 থেকে 60 হতে হবে, বাৎসরিক ইনকামটা 1.5 লক্ষ টাকার মধ্যে থাকতে হবে, আর অবশ্যই আপনাকে EWS category বা আর্থিকভাবে দুর্বল শ্রেণীভুক্তি হতে হবে, বা যদি আপনার BPL card থাকে তাহলে তো কোনো কথা নেই, আপনারা একবারে এই টাকাটা পেয়ে যাবেন। বন্ধুরা, এবারে কথা হচ্ছে কিভাবে আর কোথায় আবেদন করবেন। বন্ধুরা, এটার আবেদনপত্রটা আপনার নিকটবর্তী ব্লক, পৌরসভা বা গ্রাম পঞ্চায়েতের কাছ থেকে পেয়ে যাবেন। প্রকল্পটার নাম হচ্ছে মহিলা সমৃদ্ধি যোজনা।